আমরা ছোটবেলা থেকেই সবাই ভ্যাকসিন বা টিকা নিয়ে থাকি। যেমন ছোটবেলায় তুমি পোলিওর টিকা নাও, হামের জন্য টিকা নাও। প্রশ্ন হচ্ছে এই ভ্যাকসিনগুলো কীভাবে কাজ করে, অর্থাৎ তুমি ভ্যাকসিন দিলে ভবিষ্যতে কীভাবে সেই রোগের হাত থেকে বেঁচে যেতে পারো, আমরা সেটা এই ভিডিওতে জানার চেষ্টা করব। প্রথমত চিন্তা করো, বিভিন্ন রোগের যে জীবাণু বা ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো হচ্ছে তোমার বডির জন্য এক ধরনের চোর হিসাবে কাজ করে। চোর বা ডাকাত আক্রমণ করলে বাড়ির যেভাবে নষ্ট করে, ঠিক ভ্যাকসিন ভাইরাসগুলো তোমার বডির জন্য একটা চোর হিসাবে কাজ করে। এবং এই চোরকে দমন করার জন্য, মেরে ফেলার জন্য তোমার বডি এক ধরনের প্রোটিন তৈরি করে, যেটাকে বলা হয়ে থাকে অ্যান্টিবডি। অ্যান্টিবডি হচ্ছে তোমার শরীরে পুলিশ হিসাবে কাজ করে। তাই ভাইরাস হচ্ছে তোমার শরীরের চোর এবং অ্যান্টিবডি হচ্ছে পুলিশ। এখন লক্ষ্য করো জিনিসটা কীভাবে কাজ করে। যেমন এই যে গোল লাল লাল জিনিসটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ধরো একটা ভাইরাস। এই ভাইরাসের সারফেস বা পৃষ্ঠের উপরে কতগুলো তিন কোনা লাল জিনিস দেখতে পাচ্ছ, এটা অনেকটা তার আইডেন্টিটি বা পোশাক। এটা দেখলে বোঝা যাবে এটা আসলে কোন ভাইরাস। আমাদের শরীর যে পুলিশগুলো তৈরি করে, অর্থাৎ অ্যান্টিবডি তৈরি করে, সেগুলোর সাইজ হয় ঠিক এরকম। অর্থাৎ ভাইরাসের সারফেসে যদি একটা তিন কোনা জিনিস থাকে, অ্যান্টিবডিটাও হইতে হবে তার কমপ্লিমেন্টারি, যাতে এই তিন কোনাটা ওই অ্যান্টিবডির সাথে সুন্দর মতন বাইন্ড করে। যখন এই অ্যান্টিবডিটা ভাইরাসের সাথে বাইন্ড করবে তখনই এই ভাইরাসটা মারা যায়। এখন কথা হচ্ছে আমরা এই আইডিয়াটাকে কীভাবে ভ্যাকসিন তৈরিতে কাজে লাগাই। আসলে প্রশ্ন হচ্ছে ভ্যাকসিনগুলো কি? ভ্যাকসিনগুলো হচ্ছে কতগুলো মৃত ভাইরাস, অর্থাৎ মেরে ফেলা হয়েছে এমন কিছু ভাইরাস। অর্থাৎ এই ভাইরাসটা মেইনলি কাজ করতে পারে কারণ দেখতে পাচ্ছ তার ভিতরে একটা ডিএনএ থাকে অথবা একটা আরএনএ থাকে। এই ডিএনএ বা আরএনএ তার রোগ সৃষ্টির জন্য হেল্প করে থাকে। এখন চিন্তা করো আমরা একটা ভাইরাস তৈরি করলাম যার বাইরেরই পোশাক বা প্যাকেটটা আছে, কিন্তু ভেতরে কোনো ডিএনএ নেই। অর্থাৎ আমরা পুরো ভাইরাসটা ইউজ না করে শুধুমাত্র তার বাইরের পোশাকটাকে ইউজ করছি। যদি এই পোশাকটাও ইউজ করা হয়, লক্ষ্য করো তোমার শরীর এই পোশাকটার এগেনস্টেও একটা অ্যান্টিবডি তৈরি করবে। কারণ অ্যান্টিবডি তৈরি হয় ভেতরের ডিএনএটা দেখে না, বরং শুধুমাত্র বাইরের এই তিন কোনা সারফেসের পোশাকটাকে দেখে। এখন লক্ষ্য করো, ধরো এটা হচ্ছে একটা ভ্যাকসিন। লক্ষ্য করো দেখতেই পাচ্ছ তার ভেতরে কোনো ডিএনএ নেই। এটা তোমার শরীরে দেওয়া হলো। দেওয়া হলে অবশ্যই তোমার শরীর এটাকে নতুন জিনিস ভেবে, একটা চোর ভেবে এটার বাইরে একটা অ্যান্টিবডি তৈরি করবে। কিন্তু সুবিধা হচ্ছে এই ভাইরাসটা তোমার শরীরে দিলাম, কিন্তু এটা তোমার কোনো রোগ সৃষ্টি করবে না, কারণ এর ভেতরে কোনো ডিএনএ নেই। এখন এক মাস পরে এই অটোমেটিক্যালি এই বাইরের প্রোটিনের প্যাকেটটা, অর্থাৎ আমরা যে ভ্যাকসিনটা দিয়েছি সেটা নষ্ট হয়ে যাবে। যেটা তোমার শরীরে থাকবে সেটা হচ্ছে পুলিশ বা অ্যান্টিবডি। এখন ভবিষ্যতে কখনো যদি একটা ভালো ফুল প্রুফ শক্তিশালী পাওয়ারফুল ভাইরাস তোমাকে অ্যাটাক করে, তাহলে তুমি বেঁচে যাবে। এর কারণ কি? কারণ হচ্ছে এই অ্যান্টিবডিগুলো আগে থেকেই তৈরি হয়ে আছে, তাই নতুন ডিএনএ সহ একটা ইনফেক্টিভ ভাইরাস তোমাকে অ্যাটাক করলে অ্যান্টিবডি সেটাতে বাইন্ড করে সহজেই সেটাকে মেরে ফেলতে পারবে। অর্থাৎ পুরো প্রসেসটাই হচ্ছে যে আমরা পুলিশগুলোকে আগে থেকেই তৈরি করে রাখছি, অর্থাৎ চোরের পোশাকটা কীরকম সেটা আমরা ভ্যাকসিন হিসাবে দিয়ে আগে থেকে কিছু পুলিশ অ্যালার্ট করে রাখছি, যাতে নতুন করে আসল চোর আসার সাথে সাথেই তাকে চিনে সহজেই মেরে ফেলা যায়। আসলে ভ্যাকসিন এইভাবেই কাজ করে।